বাসুলিয়া, আপনি যদি শান্ত প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে বাসুলিয়া চাপড়া বিলের সৌন্দর্য সহ বিস্তারিত সব কিছুই থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। টাঙ্গাইল জেলার বাসাইল ও সখীপুর উপজেলার মাঝামাঝি বিস্তীর্ণ একটি জলভূমি, নাম বাসুলিয়া চাপড়া বিল। টাঙ্গাইল শহর থেকে মাত্র 19-20 কিলোমিটার দূরে অবস্থিত chapra bil. টাঙ্গাইল শহর থেকে সহজেই যাওয়া যায়। পুরাতন বাসস্ট্যান্ড থেকে বাসাইলগামী যে কোনো যানবাহনে উঠে সেখান থেকে সিএনজি নিয়ে পৌঁছানো যায়। আমি যেহেতু সখীপুর উপজেলা হতে যাচ্ছি, এখান হতে বাসুলিয়ার দূরত্ব 20 কিলোমিটার। যাওয়ার সময় পাহাড় কাঞ্চনপুর বিমানঘাটির পাশ দিয়ে সুন্দর রাস্তা ধরে চলে যাচ্ছি। দুপাশে সবুজ গাছ দেখে অনেক ভালো লাগছে। এখানে আসার পর আমরা প্রথমেই মোটরসাইকেল রাখার জন্য একটি গ্যারেজ ভাড়া নিলাম। মাত্র 30 টাকা দিয়ে আপনি মোটরসাইকেল রাখতে পারবেন। তারপর 1 ঘন্টা চুক্তিতে 200 টাকা দিয়ে একটি নৌকা ভাড়া নিয়ে চাপড়া বিলের সবচেয়ে আকর্ষণীয় বিলের মাঝে যে হিজল গাছ আছে সেটি দেখতে চললাম।
গতবার পাতা খাইছে, এবার বিয়ে হয়েছে, এই জন্য আবার জামাই নিয়ে আইছে। বাহ, চমৎকার। এটা হলো বাসুলিয়ার সবচেয়ে আকর্ষণ হিজল গাছ।
বাসুলিয়া চাপড়া বিল, এই নামটা অনেকের কাছে অচেনা হলেও যারা একবার গেছেন তারা জানেন এই বিলে এক ধরনের শান্তি মিশে থাকে। বিশাল বিলের বুক চিরে একাকী দাঁড়িয়ে থাকা একটি প্রাচীন হিজল গাছ। এটা এই এলাকার কেন্দ্রবিন্দু, সৌন্দর্যের প্রতীক এবং অনেকের কাছে ঐতিহ্যের চিহ্ন। বর্ষাকালে পুরো বিল পানিতে ডুবে যায়, তখন চারপাশে শুধু জল আর আকাশের প্রতিচ্ছবি। রাস্তার দুপাশে টলমল পানি, মাঝে চলে যাওয়া একটি পাকা সড়ক আর একটানা বাতাসের ধারা, সব মিলে এক অবিশ্বাস্য পরিবেশ তৈরি করে। অনেকেই নৌকা নিয়ে বিলের মাঝখানে হিজল গাছ ঘুরে দেখে আসেন। এখানে আপনি পাবেন হাত চালিত ডিঙি নৌকা, আবার ইঞ্জিন চালিত বড় নৌকাও পাওয়া যায়। ঘণ্টাপ্রতি ভাড়া 100 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত, নৌকার আকার ও দরদাম অনুযায়ী। এখানে আছে বিলের ভিউ দেখার জন্য একটি ভিউ পয়েন্ট। এই ঘর হতে আপনি বিলের ভিউ এবং শান্ত বাতাস উপভোগ করতে পারবেন। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে নৌকা নিয়ে ভ্রমণে আসছেন লোকজন, এসে এই বিলে আনন্দ করে ঘুরে বেড়াচ্ছেন।
হিজল গাছটির গল্পও কম আকর্ষণীয় নয়। জনশ্রুতি আছে, বহু বছর আগে বর্ষার স্রোতে গাছটি ভেসে এসে এখানে থেমে যায় এবং সেখানেই সে শিকড় গাঁথে। এরপর শত বর্ষ ধরে বন্যা, ঘূর্ণিঝড়, সাইক্লোন এবং সব প্রতিকূলতা মোকাবেলা করে টিকে আছে এই হিজল গাছ। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের কাছে এটি একটি পূজনীয় গাছ। প্রতি বছর মাঘ মাসে এখানে সিদ্ধেশ্বরী পূজা হয়। তখন এই গাছকে কেন্দ্র করে 7 দিনব্যাপী একটি মেলাও বসে, যা লোকাল ঐতিহ্যের প্রতিচ্ছবি। খাবারের দিক থেকেও জায়গাটি এখন উন্নত। রাস্তার পাশে ছোট ছোট দোকান গড়ে উঠেছে। সেখানে চা, ভাজা পোড়া, ডাব, নাস্তা সবই সহজেই পাওয়া যায়। তবে দুপুরের রোদ একটু কষ্টকর হতে পারে, তাই সকাল বা বিকালের দিকে যাওয়াটাই সবচাইতে আরামদায়ক। বিশেষ করে বিকালের দিকে সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে নামে, তখন বিলের জলে ছায়া পড়ে এক অসাধারণ দৃশ্য তৈরি হয়। তবে এখানকার সৌন্দর্য যত বাড়ছে, মানুষের ভিড়ও ততই বাড়ছে। বিশেষ করে ঈদের ছুটিতে, শুক্রবার বা সরকারি বন্ধে যানজট, ভিড় এবং গাছের উপর বাড়তি চাপ দেখা যায়। লোকমুখে জনশ্রুতি আছে এমন যে হিজল গাছের পাতা খেলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। এই জন্য অনেকেই এই গাছের পাতা খেয়ে ফেলছেন, অনেকেই আবার ডাল ভাঙছেন, গাছের উপরে উঠে ছবি তুলছেন, এখানে এসে অনেক সময় কাটাচ্ছেন, যা গাছটির দীর্ঘমেয়াদী জীবনের জন্য মারাত্মক হুমকি। এটি কেবল একটি গাছ নয়, এটি একটি ইতিহাস, এটি স্থানীয় মানুষের অনুভূতি, এটি একটি সংস্কৃতির ধারক। আমাদের সকলের উচিত এর প্রতি সম্মান দেখানো এবং এই হিজল গাছটিকে রক্ষা করা। আপনি এখানে এসে যা করতে পারবেন: নৌকা ভ্রমণ করে পুরো বিল ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন এবং শীতকালে আসলে এখানে অতিথি পাখিও দেখা যায়। এই বাসুলিয়া চাপড়া বিল একটি ভ্রমণস্থান নয় মাত্র, এটি একটি অনুভূতি যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং মানুষের ইতিহাস একসাথে মিশে গেছে। প্রকৃতিকে ভালোবাসলে আর ভিড়ের বাইরে প্রকৃত নির্জনতা খুঁজতে চাইলে একবার ঘুরে আসা উচিত। তবে মনে রাখতে হবে, এই সৌন্দর্য টিকে থাকবে তখনই যখন আমরা সেটাকে সম্মান দেখিয়ে সংরক্ষণ করব। এই ছিল টাঙ্গাইল জেলার বাসাইলের চাপড়া বিল ভ্রমণ। ভ্রমণ করুন, আবিষ্কার করুন, নিজেকে ভালোবাসুন, বাংলাদেশকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।